আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার জাবা পাখিতে প্রথম ডিম পাড়ছিল, মনে হয় ডিমটা ফুটবে না, অনেক দিন হয়ে গেছে। সময় স্বল্পতার কারণে দেখা হয় না, এভাবে চেক দেওয়া হয় নাই। আজকে দেখব, ডিম একটা দেখছি নিচের দিকে ফালানো, সেটা আবার আমি বাইরে ফালাই দিছি। আর একটা ডিম এখনও ভিতরে আছে, ওই ডিমটাও ফুটবে না, সময় হয়ে গেছে আরও অনেক আগে যদিও, তারপরও ফুটবে না ডিমটা। দেখি সেই ডিমটাও ফালাই দেব, তাহলে হয়তো বা আবারও তাড়াতাড়ি ডিম পারবে। প্রথম ডিম পারলো, প্রথম ডিম থেকে বাচ্চা হয় নাই। একটা ডিম আছে ভিতরে এখনো, ডিমটা আর ফুটবে না, বাইর করাই তো অনেক কষ্টকর। চামিচ টামিচ হইলে ভালো হইতো। ডিমটা ফুটবে না, ডিমটা নষ্ট হয়ে গেছে। ডিমটা নষ্ট হয়ে গেছে। প্রথম ডিম পাড়ছিল, বাট বাচ্চা পাইলাম না। ব্যাড লাক, স্যাড হওয়ার কিছুই নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ হবে। তার জন্য ডিমটা সরাই রাখতেছি যাতে দ্রুত আবার ডিম পারে। এরকম ভালো দুইটি ডিম পারছিল, প্রথমবার দুইটি ডিম পারছিল। একটা ডিম আমি দেখছি কিছুদিন আগে ফালাই দিছিল নিচে, আর একটা ডিম এই। যাক, যা হয়েছে ভালোই হয়েছে, দেখা যাক নেক্সট টাইম কি হয়। ডিমটা বের করে নিয়ে আসছি। ছোট, একদম ছোট পাখিগুলো আর কত বড় ডিম পারবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।